বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের উপহারপ্রাপ্ত রাজবাড়ীর জন্মান্ধ বৃদ্ধ আব্দুল গফুর মল্লিকের বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার ৩০শে জানুয়ারি সন্ধ্যায় রাজবাড়ী সদর উপজেলার পাঁচুরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই পুলিশ একজন নারীকে গ্রেফতার করেছে। ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, শুক্রবার সন্ধ্যার পর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একদল দুর্বৃত্ত অতর্কিতভাবে গফুর মল্লিকের বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা বসতঘরের টিনের বেড়া কুপিয়ে ব্যাপক ভাঙচুর করে এবং ঘরে রাখা নগদ ৫৫,০০০ টাকা লুট করে নিয়ে যায়। একই সময় গফুর মল্লিকের ভাই হানিফ মল্লিকের বাড়িতেও হামলা চালানো হয়। সেখানে ঘরের আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি মালামাল ও অর্থ লুট করে নেয় দুর্বৃত্তরা। এ ঘটনায় শুক্রবার রাতেই গফুর মল্লিকের পালক ছেলে বাতেন মল্লিক রাজবাড়ী সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ করা হয়, ব্যবসায়িক বিরোধের জেরে পূর্ব পরিকল্পিতভাবে এ হামলা ও লুটপাট চালানো হয়েছে। রাজবাড়ী সদর থানার অভিকর্তা কর্মকর্তা ওসি খন্দকার জিয়াউর রহমান জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে একজন নারীকে গ্রেফতার করা হয়েছে এবং পলাতক অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, ৭৮ বছর বয়সী আব্দুল গফুর মল্লিক জন্মান্ধ এবং তার কোনো সন্তান নেই। বড় ভাই কেরামত মল্লিকের ছেলে বাতেন মল্লিককে তিনি নিজের সন্তানের মতো করে লালন পালন করেছেন। অদম্য ইচ্ছাশক্তি নিয়ে মাত্র ১৬ বছর বয়স থেকেই নিজের উপার্জনে জীবন সংগ্রাম শুরু করেন গফুর মল্লিক। আজও তাকে গ্রামে গ্রামে টিনের বাক্স হাতে নারিকেলের নাড়ু, হজমি, চকলেট ও বাদাম ভাজা বিক্রি করতে দেখা যায়। কখনো কখনো তিনি ট্রেনেও এসব পণ্য বিক্রি করেন। বর্তমানে বয়সের ভারে তার শরীর নুয়ে পড়েছে, ঠিকভাবে হাঁটতে পারেন না। অল্প পথ হাঁটতেও স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় লাগে। ২০২৪ সালের ৩০শে অক্টোবর বিএনপির তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তাকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছিল।